হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, আমার মেয়ের বিয়ে। এই হচ্ছে আমার মেয়ে, বড় মেয়ে, আমার বড় মা। ছোট থেকে বড় মানুষ কত স্বপ্ন নিয়ে সন্তান বড় করে, কিন্তু সেই সন্তান পরের হাতে সমর্পণ করতে হয়। অন্যের হাতে সমর্পণ করার সময় যে কত যন্ত্রণাদায়ক, কত কষ্টের, সে শুধু সন্তানের বাপ মাই বুঝতে পারে। তারপরেও কিছু করার নাই, দিতে হবে, এটাই রীতিনীতি হয়ে আসতেছে সৃষ্টি থেকেই, কিছু করণীয় নাই। যাই হোক, তোমরা সবাই দোয়া আশীর্বাদ করবা নতুন দম্পতির জন্য, যেন সবাই এরা যেন সারা জীবন সুখে শান্তিতে মিলেমিশে থাকতে পারে, এটাই আমাদের কাম্য, তাছাড়া আর কিছুই না। সারা জীবন সুন্দরভাবেই থাকবে সুখে শান্তিতে একে অপরের হাত ধরে। তো কেমন লাগতেছে বিয়ের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা বন্ধুরা। যে যেখান থেকে দেখতেছো সবার জন্য আমার শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবা। আর বিয়েটা উপভোগ করো। আমি তো এখন ব্যস্ত, তারপরেও তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি যে আমার বন্ধুরা দেখুক। শুধু আমি একা উপভোগ করব কেন, আমার বন্ধুরাও উপভোগ করবে। আনন্দটা সবার সাথে শেয়ার করাটাই ভালো। আর আমি সবসময় চাই তোমাদের সাথে শেয়ার করতে। অনেক মানুষ আসছে, অনেক মানুষের দাওয়াত আছে, অনেক মানুষ বিয়ে দেখতেছে, সবাই বিয়ের পরে খাবার দাবার খেয়ে চলে যাবে। কিন্তু আমার বন্ধুরা তো আসলো না, যেহেতু আমি খাওয়াতেও পারলাম না, তো দেখাতে তো পারবো, তাই দেখাচ্ছি। দেখো বিয়ে কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও বন্ধুরা। আর যখন যা করব, যখন যেভাবে আমি থাকি, যেভাবে যেখানে যাই, আমি যেন তোমাদের সব কিছুই দেখাতে পারি, তাহলে আমার ভালো লাগে তোমাদের সাথে থাকলে। আর যদি একটু সাবস্ক্রাইব করে দাও তাহলে তো আরও বেশি ভালো লাগে, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। বন্ধুরা, তো সবাই বিয়ে উপভোগ করো, দেখো, আর আমার জন্য দোয়া করবা, নতুন দম্পতির জন্য দোয়া করবা, আশীর্বাদ করবা। যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।